হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই দেখো আমার পেট, আদিবের টিনটিন আর গুট্টুস এই গরমের মধ্যে একদম ছড়িয়ে ছিটিয়ে শুয়ে আছে দুজন। আমাদের দেখলেই একদম বের হওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়। আর আদিবের চিনিমিনি আর এই যে সোনা ময়না, এই যে ময়না ডিম দিয়েছে, ময়না ডিম দিয়েছে, হাঁড়ির মধ্যে তা দিতে বসেছে। এই গরমে ওর খুবই কষ্ট হচ্ছে। ও মাঝে মাঝে দেখি ডানা মেলে বাইরে মুখ বের করে বসে থাকে। এখনও সরছে না, পরে তোমাদের দেখাবো যে ওর ডিমগুলো। প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে। এই গরম থেকে ওদের বাঁচানোর জন্য আমি একটু ব্যবস্থা করছি। সে হচ্ছে একটা কাপড় ভিজিয়ে বরফ, একটু একটু বরফ দিব। এই যে দুই টুকরো বরফ দিলাম। এই বরফ দিয়ে কাপড়টা সুন্দর করে একটু ঠান্ডা করে তারপর ওদের খাঁচার উপরে দিয়ে দিব, যাতে গরমে ওদের কষ্টটা একটু কম হয়। প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম। আর পুরুষ পাখিটা তো সে ডানা মেলে সারাদিন বাইরেই বসে থাকে। আর খরগোশ দুটো প্রচণ্ড গরমে একদম ইসপিস করছে। বিশেষ করে খাঁচা থেকে বের হওয়ার জন্য পাগল হয়ে যায়। যখনই আমি যাই বা আদিব যায়, ওরা একদম হাত পা ছড়াছড়ি শুরু করে দেয় বের হওয়ার জন্য। আর যেই পরিমাণে গরম পড়ছে, আমরা তো বাইরে ঘোরাফেরা করতে পারছি, ওরা খাঁচার মধ্যে বন্দি থাকছে। তাই ওদের একটু যত্ন না করলেই আসলে বিষয়টা অমানবিক হয়ে যায়। আর যেহেতু আমার পাখিগুলো ডিম, এই যে দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ, এই যে তোমাদের দেখিয়েছি ডিমগুলো দেখা যাচ্ছে। এই যে দেখো চারটা ডিম পেরেছে আমার সোনাময়না, চারটা ডিম পেরেছে। ওয়াও, তোমরা সবাই দোয়া করো ওর জন্য, তাড়াতাড়ি যেন ডিম ফুটে বাচ্চা বের হয়। আর ওদের এই যে এগ ফুড খেতে দিয়েছি, এগ ডিম সিদ্ধ খেতে দিয়েছি। আর হচ্ছে কলমি শাক, এই যে কলমি শাকটা আমি এভাবে ঝুলিয়ে দেই, ওরা খুঁটে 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 একটু একটু করে খায়। আর এই যে কাপড়টা দেখো, ঠান্ডা বরফ জলে ভিজিয়ে রেখেছিলাম একটু কাপড়টা, আর এইটা সুন্দর করে খাঁচার উপরে দিয়ে দিচ্ছি। এই যে দিয়ে দিলাম সুন্দর করে বিছিয়ে। এই যে এখন এই ঠান্ডা কাপড়ের জন্য অনেক সময় ওদের খাঁচাটা ঠান্ডা থাকবে, ডিমগুলো ভালো থাকবে। বিশেষ করে মা পাখিটা যে খাঁচার মধ্যে তা দিচ্ছে, ওর অনেকটা আরাম লাগবে, কারণ ও তো সারাদিন হাঁড়ির মধ্যেই বসে থাকে, ডিমে তা দেয়, বের হয় না একটু সময়ের জন্য, ওর আরও কষ্ট বেশি।
সেই সাথে ওদের ডিম সিদ্ধ খেতে দিয়েছি, তারপর হচ্ছে কলমি শাক, কারণ ডিম পারলে হচ্ছে একটু এক্সট্রা কেয়ার নিতে হয়। তারপর যে গ্রিড দিয়ে রেখেছি, তারপর মিনারেল ব্লক, ওরা একটু একটু করে এই যে গ্রিড, আর বেশি করে পানি দিয়ে রেখেছি।
শুয়োরের বাচ্চারা লাগে কি?
এই যে মিনারেল ব্লক, যারা ওরা ওদের ক্যালসিয়াম তারপর ভিটামিনের ঘাটতি না পড়ে। আর ডিম দিলে মা পাখি এমনি অনেক দুর্বল হয়ে যায়। তরমুজ দিয়েছিলাম খেতে, এই যে তরমুজ খেয়েছে, এখন খোসাটা আমি বের করে রেখেছি, কারণ বেশি সময় রাখলে নষ্ট জিনিস খেলে আবার ওদের ক্ষতি হতে পারে। আর আমার শান্ত প্রাণী হচ্ছে এই যে আমার চিনিমিনি, আমার ঘুঘু পাখি দুইটা, ওরা যে কি শান্ত আর কি সুন্দর করে যে ডাকে, তোমাদের একদিন অবশ্যই ওদের ডাক শেয়ার করবো। আর দুষ্টু হচ্ছে আমাদের এই যে টিনটিন আর গুট্টু, সেই দুটো প্রচণ্ড দুষ্টু, সারাদিন বাইরে বের হলেই শুধু পটি করে, পটি করে করে একদম ঘর নোংরা করে ফেলে। মানে ওদের যন্ত্রণায় আমি অতিষ্ঠ, মানে কি করব, আদীব এত পছন্দ করে, যার জন্য ওদের মানে
মা, পাগল হয়ে গেছে এরকম করে।
তুই যে পড়তে যদি না যাস
আনালে মনে হয় মাঝে মাঝে ঘর থেকে ওদের বের করে দিই।
তোর আমি কি করবো বুঝতেও পারতেছিস না।
এই যে দেখো বন্ধুরা, ফ্যান নিয়ে এসেছি আমি, একটা টেবিল ফ্যান। এই ফ্যানটা এখন ওদের জন্য চালিয়ে রাখবো। বিশেষ করে এটা আমি দুপুরবেলা দিই, একদম ভর দুপুরবেলা, যখন কোনো বাতাস থাকে না আর প্রচণ্ড গরম থাকে, এই ফ্যানটা একটু দিলে ওদের একটু মানে আরাম লাগবে। যদিও একটু দূর থেকে হয়ে গেছে, তারপরও যে যতটুকু বাতাস যায় ততটুকু ওদের জন্য যথেষ্ট। অবশ্যই তোমরা চেষ্টা করবে গরমে ওদের জন্য কিছু ফ্যান বা এরকম কাপড় ভিজিয়ে দেওয়ার জন্য, যদি তোমাদের বাসায় এরকম আমার মতো পোষা প্রাণী থাকে। কারণ এই গরমে আমাদের মতো ওদের কষ্ট, আমাদের থেকে ওদের কষ্ট 3 ডাবল বেশি। কারণ আমরা ফ্যানের নিচে, এসির নিচে বসে বসে থাকতে পারি, কিন্তু ওরা বন্দি খাঁচায় থাকে। আর ওদের আসলে বন্দি খাঁচার জীবন দেখলেই বোঝা যায় যে ওরা কতটা কষ্টে থাকে। এজন্য ওদের কষ্ট নিবারণের জন্য যতটুকু পারা যায় ততটুকু আর কি করা উচিত আমাদের। এভাবেই আর কি আমি গরমে যত্ন নিচ্ছি যতটুকু পারছি, আর সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে আমার ভিডিওটা তোমরা অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই বাই, ভালো থেকো।